কাদিয়ানি কাফের পরিচয় থাকবে, কোনো সমস্যা নাই।
তুলে দেখায় না।
হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে? শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে। আসেনি পিঠে শোনা করে আমরা। এদেশে হিন্দু যেমন থাকে থাকুক, সমস্যা নাই, এদের সবার। খ্রিস্টানরাও থাকবে, সমস্যা নাই, ইয়াহুদি থাকবে, সমস্যা নাই, যত মানুষ আছে এদের সবার জন্য। কাদিয়ানিরাও থাকবে, সমস্যা নাই। তবে হিন্দু হিন্দুর পরিচয় থাকে, খ্রিস্টান খ্রিস্টানের পরিচয় থাকে, নাসারা নাসারার পরিচয় থাকে, মুসলমান মুসলমানের পরিচয় থাকে, কাদিয়ানি কাফের পরিচয় থাকবে, কোনো সমস্যা নাই। কোন কাদিয়ানি মুসলমান পরিচয় থাকতে পারবে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, কি তবুও হটব না এই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে, মসজিদের কোণে বসে জিকির যত করই বসে, মসজিদের কোণে বসে জিকির যত করই বসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক না? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালতে? কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে। আসেনি পিঠে শোনা।
দরকার। এদেশে হিন্দু যেমন থাকে থাকুক, সমস্যা নাই, এদের সবার। খ্রিস্টানরাও থাকবে, সমস্যা নাই, ইয়াহুদি থাকবে, সমস্যা নাই, যত মানুষ আছে এদের সবার জন্য। কাদিয়ানিরাও থাকবে, সমস্যা নাই। তবে হিন্দু হিন্দুর পরিচয় থাকে, খ্রিস্টান খ্রিস্টানের পরিচয় থাকে, নাসারা নাসারার পরিচয় থাকে, মুসলমান মুসলমানের পরিচয় থাকে, কাদিয়ানি কাফের পরিচয় থাকবে, কোনো সমস্যা নাই। কোন কাদিয়ানি মুসলমান পরিচয় থাকতে পারবে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, কি তবুও হটব না এই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শ্বশুরবিহীন সমাজটাকে। ইসলামের জন্য।